স্টাইলটা দেখেন, হ্যাঁ পুরো একেবারে স্টাইল।
চমৎকার ডিজাইন দেখছেন, কতগুলো কাপড় দেওয়া হয়েছে, একটা বড়দের ড্রেস হবে এই কাপড়টা দিয়ে।
ঘের দেখছেন, আসলেও প্রচুর ঘের আছে কিন্তু, মানে এগুলো হেলদি বাচ্চা হলেও হবে।
হ্যাঁ, প্রচুর ঘের।
এই যে দেখেন কালেকশন, দারুণ দারুণ কালেকশন আসছে পর্যন্ত।
এই যে দেখেন, এটা 16, 18, 20 হবে, 22, 24, 26 হবে, দুইটা গ্রুপ। নতুন চায়না কাপড় বেরোয়েছে জিমিচু।
দারুণ একটা ডিজাইন।
হ্যাঁ, এই একটা দেখেন।
জিমিচু, জিমিচু, ওরে বাবা, মানে কাপড়ের মধ্যেও কিন্তু ভিন্নতা আছে, এক একটার এক এক দর্শক আপনাদের।
তা তো অবশ্যই। আমাদের এখানে কাস্টমার আসে মফস্বল এলাকা থেকে আসে, নিয়ত করে আসে, 40,000 টাকার মাল নেব, 50,000 টাকার মাল নেব, 2 লাখ টাকা বিল হয়ে যায়।
হ্যাঁ
যদি কারো ভালো লাগে বা নিতে ইচ্ছা হয় ভাই, আপনারা সরাসরি আসবেন, দেখবেন, আপনি নিজের চোখে দেখে দামটা শুনবেন, তারপর নেবেন।
মানে এসে নিতে হবে। চলে আসলাম একটু ডিস্টার্ব করতে ভাই, আমার ব্যবসায়ী ভাইদেরকে কিছু আইটেম দেখান। অনেকেই তো ভাই খালি জানতে চায় সোহাগ হুশিয়ারিতে নতুন কি আসলো।
হ্যাঁ, এবার ডিজাইন আসছে বলতে হবে, চমৎকার ডিজাইন, দেখলে পছন্দ হবে।
তাই? আচ্ছা
পার্টি ফ্রক দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পার্টি ফ্রক মূলত অনেক সাইজই আছে, অনেক গ্রুপই আছে, তো আমি কিছু আইটেম দেখাবে সময় স্বল্পতার কারণে।
ওকে, শর্টকাটে দেখিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, বুঝতে যেন মানুষের সুবিধা হয়, ব্যবসায়ী ভাইদের সুবিধা হয়, সেই ক্ষেত্রে আমি একটু ই করে দেখাচ্ছি।
ওকে, আচ্ছা, তো জানতে পারবেন কি আসলো সোহাগ হুশিয়ারি এন্ড গার্মেন্টসে। এটা হচ্ছে আলম টাওয়ারের চতুর্থ তলায় উঠে হাতের বামে উঠলেই কিন্তু আপনারা দেখতে পারবেন সোহাগ হোসিয়ারী এন্ড গার্মেন্টস, দক্ষিণ কেরানীগঞ্জের অবস্থিত এই মার্কেটটা। নিত্য নতুন অনেক কালেকশন চলে আসছে, যা আমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ব্যবসার জন্য কিন্তু সঠিক জায়গা চেনা দরকার, সঠিক প্রাইসে সঠিক কালেকশন করা দরকার।
অবশ্যই, এই জন্যই তো আমি একটা কথা সবসময় বলি, যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না।
সব সময় এই কথা বলা থাকে নাকি?
হ্যাঁ, আপনি যদি মাল কিনে না জিততে পারেন তবে কিন্তু বিক্রি করতে পারবেন না, জিততে পারবেন না, লসে বেচতে হবে।
অবশ্যই। আচ্ছা,
তার জন্যই বলি সবসময় আমাদের এখানে একটু দেখবেন, আসবেন, পছন্দ করে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, দেখার মতো প্রতিটা ডিজাইন।
ইনশাল্লাহ দেখতে থাকি। দেখ একেবারে কি কি সাইজের থাকবে এটা ভাইয়া?
এই যে এটা হবে আপনার 3-4, হ্যাঁ 1-2 হবে, 3-4 হবে।
3-4। আচ্ছা, 1 2 3 4 গ্রুপের আর কি।
জি জি জি, এই যে এই একটা,
আচ্ছা ঠিক আছে, এগুলো অ্যাকচুয়ালি মান্থ গ্রুপের হিসাব।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা 3-4 হবে, কালার হবে 3টা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ফেন্সি পার্টি ফ্রক, বাচ্চাদের চমৎকার আইটেমগুলো।
ফেন্সি পার্টি ফ্রক
এগুলো বিলিয়ে আপনাদেরকে ইয়াতে কত পিস থাকবে?
6টা করে থাকবে একটা বান্ডিলে, 6 পিস করে।
বান্ডিলে থাকবে হচ্ছে 6 পিসের বান্ডিল।
হ্যাঁ, 6 পিসের বান্ডিল। এই যে দেখেন, কালার হবে 3টা, প্রতিটা 3টা করে কালার।
কালার কয়টা থাকবে বস? এগুলো প্রত্যেকটাই 3টা করে কালার। আচ্ছা, এই যে দেখেন অসাধারণ একটা 3D প্রিন্টের স্টাইলে।
এই একটা দেখেন, একেবারে ছোট্ট পরি।
হ্যাঁ, ওরে বাবা, লালপরি,
এই যে পার্টি ফ্রক দেখছেন, লাল পরি দেখার মতো।
দারুণ আইটেম। এই ধরনের কালেকশনগুলো পাইকারি নিয়ে ব্যবসার জন্য সঠিক সন্ধান আজকে দিচ্ছি দর্শক আপনাদের।
আমাদের এখানে কাস্টমার আসে মফস্বল এলাকা থেকে আসে, নিয়ত করে আসে, 40,000 টাকার মাল নেব, 50,000 টাকার মাল নেব, 2 লাখ টাকা বিল হয়ে যায়।
হ্যাঁ,
পছন্দ হয়, হ্যাঁ কালেকশন দেখে পছন্দ হয়ে যায়, তখন নিতে তারা অনেক ই করে আর কি।
কালেকশন দেখে, আচ্ছা
অনেক সময় টাকা শর্ট পরে বাড়ি থেকে আনায়, বা দেখা গেছে কন্ডিশনে নেয়।
কন্ডিশনে নিয়ে নেয়।
হ্যাঁ, চমৎকার ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন এই কাপড়, ওই মাখন এত সফট, বাচ্চারা খুব মাখন জর্জি বলে।
হ্যাঁ, এটারে মাখন জর্জেটি বলে ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সঠিক নাম বলে ফেলছি। হ্যাঁ, নেটের মধ্যে একটা মাখন জর্জির ভিতরে আসছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে দারুণ দারুণ কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন,
প্রত্যেকটারই 6 পিসের বান্ডিল থাকবে, 3টা করে কালার থাকবে।
এই যে প্রতিটারে 3টা করে কালার থাকবে। এই যে দেখেন, 1 2 3 4, এই গ্রুপ যেগুলো।
সাইজ রেশিও হচ্ছে 1 2 3 4, এই গ্রুপ যেগুলা।
হ্যাঁ, আরও বড় অন্যান্য গ্রুপ আছে, সেগুলো আমি দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, সবই দেখাবো আমরা আর কি। এই যে দেখেন তো ব্যবসায়ী ভাইরা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই খালি কালেকশন দেখাচ্ছে, কথা বলছে, প্রাইস বলে না। ভাই আমরা প্রাইস বলি না।
না, আমরা প্রাইস বলি না, আমরা অনলাইনে বিক্রি করি না, আমরা কাউকে ছবি পাঠাই না।
আচ্ছা আচ্ছা, সরাসরি দোকানে এসে নিতে হবে
যদি কারো ভালো লাগে বা নিতে ইচ্ছা হয় ভাই, আপনারা সরাসরি আসবেন, দেখবেন, আপনি নিজের চোখে দেখে দামটা শুনবেন, তারপর নেবেন। অনলাইনে ব্যবসা ভালো না।
যদি মনে হয় যে।
না, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার। একবার নিলে পরিচিত হইলে তখন তো পরে নেওয়া যায়, ভিডিও কলে সে দেখে নিতে পারলো।
হ্যাঁ সেই ক্ষেত্রে সে হিসাব আলাদা, যে আমার মাল একবার নিচে ভালো বিক্রি করতে তারকে আবার দেখাই, সেইটা ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু প্রথমবার আপনি আসেন, আমি বলবো, আমরা বলবো আপনি আসেন।
এই যে দেখেন,
এই যে দেখেন লালপরি,
শুধু আসলেও কি বিষয়টা হচ্ছে পরিচিতির একটা বিষয় আছে।
এটা সাইজ হবে তিনটা, গ্রুপ তিনটা, 16 18 20 হবে, 22 24 26 হবে, 28 30 32 হবে, ঠিক আছে?
তিনটা সাইজ, গ্রুপের ব্যবধানে তো প্রাইজেরও ডিফারেন্স থাকবে।
অবশ্যই প্রাইজের ব্যবধান আছে। এই যে দেখেন,
এই যে দেখেন, এগুলো হচ্ছে আর একটু বড় গ্রুপের মধ্যে।
হ্যাঁ দেখার মতো জিনিস।
হ্যাঁ, দারুণ দারুণ আইটেম। আর ফেব্রিকটা কিন্তু ব্যতিক্রমী একটা ফেব্রিকের মধ্যে।
হ্যাঁ এই যে দেখেন একটা,
এই হচ্ছে আরেকটা কালেকশন। স্ক্রিনশট ছবি তুলেও হয়তো পাঠিয়ে দিতে পারেন।
হ্যাঁ পাঠাতে পারেন।
হ্যাঁ, যে ভাই আমার এই মালগুলো আমার জন্য রেখে দেন ভাই।
এই যে দেখেন ভাই, একটু ধরে দেখেন না ভাই।
ফুচকা ফুচকা আইটেম না, ডিজাইনটা কিন্তু দারুণ আসছে।
হ্যাঁ দাঁড়ান, এই যে,
আর এই বছরে এই ক্যাটাগরি মালগুলো সবচেয়ে হিট যাইতেছে মনে হচ্ছে।
হ্যাঁ অনেক অনেক।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন
এবার তো আসলে মানে ইন্ডিয়ান মাল তেমন একটা আসেনি, তেমন কি আসেনি বললেই চলে।
আসেই না।
তো এবার যে এইগুলো হিট হয়েছে একবারে একেবারে ইন্ডিয়ান মালের জায়গা দখল করে নিছে।
আচ্ছা, মালে স্টক আছে তো নাকি ভাই? আবার দেখা গেল ওই পরে শেষে পার্টিরা মাল পাবে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কি বলেন। হ্যাঁ আমাদের দোকান হচ্ছে 1500 স্কোয়ার ফিটের।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ দোকান।
হ্যাঁ এত বড় দোকানটা আল্লাহর রহমতে মানে অল্প কিছু মাল দিয়ে চলবে না।
আর গোডাউন তো আছেই।
হ্যাঁ গোডাউন তো আছেই। এই যে,
এই যে দেখেন কালেকশন, দারুণ দারুণ কালেকশন আসছে কিন্তু, রুচিশীল পছন্দ করার মতো পোশাক এগুলো।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন,
আল্লাহর রহমতে সোহাগ হোসিয়ারী এন্ড গার্মেন্টস আমাদের এই কেরানীগঞ্জের মধ্যে, মানে আপনার হচ্ছে কালীগঞ্জের মধ্যে একেবারে একটা মানে একটা রেপুটেশন আছে আল্লাহর রহমতে।
মানে একটা ব্র্যান্ডে পরিণত হয়ে গেছে বলা চলে।
হ্যাঁ একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে, আমাদেরকে চেনে না এমন লোক খুব কম আছে।
আচ্ছা, বিশেষ করে বাচ্চাদের পোশাক আইটেম নিয়ে যারা ব্যবসা করে, এই যে দেখেন সুন্দর সুন্দর আইটেম আছে, দেখতে থাকেন শেষ পর্যন্ত।
এই যে, হ্যাঁ বাচ্চাদের পোশাকের ক্ষেত্রে এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা 16 18 20 হবে, 22 24 26 হবে, দুইটা গ্রুপ।
দয়া করে কেউ আমাদের ভুল বুঝবেন না, আজে বাজে কমেন্ট করবেন না।
না আমরা কাউকে দাম বলি না।
হ্যাঁ, আমরা আসলে প্রাইসটা বলি না ব্যবসার গোমরটা বজায় রাখার জন্য, কারণ এই ধরনের আইটেম নিয়ে ব্যবসায়ীরা ভালো প্রফিট করে সেল করতে পারে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখছেন, এটা কি বলে দেখছেন, নতুন চায়না কাপড় বেরোয়েছে, জিমিচু।
হ্যাঁ, তো সেক্ষেত্রে বলবো দারুণ একটা ডিজাইন, জিমিচু, জিমিচু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ জিমিচু কাপড়, এই যে দেখেন,
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন দেখেন, ফার্স্ট ক্লাস আইটেম,
হ্যাঁ এই একটা চমৎকার।
বাটারফ্লাই। নিত্য নতুন সব লেটেস্ট কালেকশনগুলো চলে আসছে দর্শক।
এটার গ্রুপ হবে দুইটা, তিনটা, 22 24 26, 16 18 20, 22 24 26, 28 30 32।
দুইটা তিনটা গ্রুপ হবে। আচ্ছা আচ্ছা, এই যে জিমিচুর মধ্যে আর একটা ডিজাইন।
হ্যাঁ এই যে জিমিচু আরেকটা ডিজাইন, এগুলো গ্রুপ হবে, প্রতিটার গ্রুপ হবে।
হ্যাঁ, আচ্ছা, সবগুলোর মধ্যে গ্রুপ আছে। কথা হচ্ছে কোনটার কি গ্রুপ আছে বিস্তারিত জানতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন আলম টাওয়ারে,
এই যে দেখেন, হ্যাঁ সরাসরি চলে আসবেন, আসবেন দেখবেন, পছন্দ হলে নেবেন।
আলম টাওয়ারের চতুর্থ তলায়।
চতুর্থ সোহাগ হোসিয়ারী এন্ড গার্মেন্টস।
এই যে দেখতে পাচ্ছেন ফ্রকগুলো কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর ফ্রক।
হ্যাঁ এই একটা দেখেন,
ওরে বাবা, মানে কাপড়ের মধ্যেও কিন্তু ভিন্নতা আছে, এক একটার এক এক স্টাইলের কাপড়গুলো।
তা তো অবশ্যই একে প্রতিটা এক একটা এক এক রকম।
হ্যাঁ,
এই যে দেখেন,
পছন্দ করার মতো প্রিমিয়াম ফ্রক।
পছন্দ হবে না কার।
আসলে সুন্দর।
এই যে দেখেন রংধনু,
এই যে ডিজাইনগুলো লেটেস্ট লেটেস্ট সব ডিজাইনগুলো চলে আসছে।
দয়া করে বারবার বলছি, কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না ভাইয়াদের।
না, খুচরা খুচরা বিক্রি করি না এবং কাউকে ছবিও পাঠাই না আমরা।
হ্যাঁ, যে ভাই আমাকে একটু ছবি পাঠান, আমি কত করে বিক্রি করেন, আমি এত পিস নিব অত পিস নিব, সরাসরি আসেন।
না না, ধারণা দেন এটা সেটা, আমরা ভাই আমরা ধারণাও দেই না, আমরা অনলাইনে বিক্রি করি না। এই
শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে সরাসরি দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন ওনার কাছ থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, এই একটা আসছে, দারুণ একটা ডিজাইন, ফেব্রিকটাও ভিন্ন, একেবারে টোটালি ভিন্ন।
চমৎকার
হ্যাঁ, আর এই যে ভাই পিঙ্কি, <laughs> দারুণ একটা আইটেম, স্টাইলটা দেখেন।
চমৎকার ডিজাইন দেখছেন, কতগুলো কাপড় দেওয়া হয়েছে, একটা বড়দের ড্রেস হবে এই কাপড়টা দিয়ে।
হ্যাঁ, পুরো একেবারে স্টাইল, ঘের দেখছেন, আসলেও প্রচুর ঘের আছে কিন্তু, মানে এগুলো হেলদি বাচ্চা হলেও হবে।
হ্যাঁ, প্রচুর ঘের। হ্যাঁ, হেলদি বাচ্চা হলেও হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর হবে কিছু হবে আপনার হচ্ছে ওই পায়জামা সহ, মানে ওই যে সারারা গারারা, 2 piece style, 3 piece style, 2 piece না ঠিক 3 পিস।
টু পিস স্টাইলের নাকি? আচ্ছা আচ্ছা, থ্রি পিস, এই যে ওইগুলোর ভিতরে অন্য হবে।
এই যে এর সাথে ওড়নাও আছে, ওড়না আছে। হ্যাঁ, এটা কালার হবে দুইটা,
এগুলো কি ওই ভাই 16 18 20, 16 18 20, 22 24 26, 28 32,
এটা 22 24 26, 28 30 32, 34 36 38।
34 36 38 আছে।
জি জি, 34 36 38 আছে।
আচ্ছা আচ্ছা, সেম ডিজাইন না?
এই যে ওড়না আছে সাথে। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আবার হচ্ছে গারারা সারারা স্টাইল
এই একটা দেখেন চমৎকার, এটা কালার হবে দুইটা, এটা 22 24 26, 28 30 32, দুইটা ডিজাইন, দুইটা মানে গ্রুপ।
বিগত। আচ্ছা, কালার হবে দুইটা। ব্যবসা যারা করেন ব্যবসায়ী ভাইরা মাল দেখেই বুঝতেছেন যে আজকে কি দেখাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, 2025 সালের সেরা সব কালেকশন।
সেরা ডিজাইন। এই যে দেখেন
মাশাআল্লাহ, ব্ল্যাক ড্রেসটা তো ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, খুবই সুন্দর।
ব্ল্যাকের মধ্যে, সাথে ওড়না আছে।
এটা হলো আলিফ লাইলা সালোয়ার,
আলিফ লেলা বলে, কেউ আফগান বলে, যে যেটা বলে আর কি।
আফগানি বা আলিফ লাইলা বলে। আচ্ছা, এই যে দেখেন, ওরে দারুণ,
হ্যাঁ, এই যে চমৎকার, এর সাথে ওড়না আছে, এগুলো প্রতিটার সাথে ওড়না আছে, দেখার মতো।
এর মধ্যে ওড়না সহ সেট। হ্যাঁ, এখন এই সময় পাইকারি কেনার দর্শক, সিজন চলছে, ব্যবসার সময় তো এখন। এখন যদি না কিনেন কিনবেন কবে? ব্যতিক্রমী মালগুলো কিনে ভালো একটা ব্যবসা করতে পারবেন। বারবারই এই জন্যই বলি, সঠিক জায়গা চিনে মাল কেনা দরকার।
আমাদের হচ্ছে এগুলো শোরুম আইটেম, এটা যেখানে সেখানে বিক্রি হবে না, ভালো শোরুমে বিক্রি হবে। যার পছন্দ হয় সরাসরি আসবেন, দেখবেন, নেবেন। এই একটা দেখেন,
বলতে গেলে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, হাই রেঞ্জের মাল এগুলো।
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো নর্মাল কোয়ালিটির কাপড় না, বা নর্মাল কোয়ালিটির ক্যাটাগরি রেটের মধ্যে হবে না।
এই যে দেখেন,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, দারুণ এই কালেকশন আছে।
আরও অনেক ডিজাইন আছে, মানে কাস্টমার দেখলে পছন্দ হবেই।
এই যে পেছনে পেছনে যে ডিজাইনগুলো, পেছনে ডিজাইন দেখতে পাচ্ছি, বা ওই যে ওই পাশে ডিসপ্লেতেও কিন্তু অনেক ডিজাইন আছে।
হ্যাঁ,
ছোট্ট একটা ভিডিওতে সব তো আর দেখানো যায় না। তো কথা হচ্ছে সোহাগ শাড়িতে কি আসলো, আপনারা এই যে পোশাকগুলো দেখলেন, জানতে পারলেন, এইটাই তথ্যটা দেওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে ভিডিওটা দেওয়া, যেন আপনারা জেনে আবার আসতে পারেন সোহাগ শাড়িতে। ভাই আসবে কীভাবে কাস্টমাররা?
আসবে হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ আলম টাওয়ার, নদীর পাড়ে, সদরঘাটের ঠিক উল্টা দিকে। নৌকা পার হলে নৌকাটা যেখানে নামবে সেখানে আলম টাওয়ার।
আচ্ছা,
এসে প্রয়োজন আমাকে ফোন দেবেন, বা অ্যাড্রেস দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দেবেন, আমরা প্রয়োজন আপনাকে রিসিভ করে নেব।
আলম টাওয়ারের চতুর্থ তলায় হাতের বামে।
হাতের বামে সিঁড়ি দিয়ে উঠলে হাতের বামে প্রথম দোকানটা। যদি সোহাগ লেখা দেখেন তবেই ঢুকবেন, না তো ঢুকবেন না।
ওকে,
কারণ যেখানে সেখানে যে ঠকবেন না, কেনার আগে অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চলে আসবেন ঠিকানা অনুযায়ী।